দর্শক বন্ধুরা, এখন আমরা সবাই উপস্থিত আছি রংপুর শিল্পকলা একাডেমিতে। একটা বিশেষ প্রোগ্রামে আমরা গিয়েছিলাম কিছুদিন আগে। কিন্তু যাওয়া মাত্রই আমাদের যে সেলফি বাহিনীরা আছেন, ওনারা কিন্তু ওনাদের কার্যক্রম নিয়ে প্রচণ্ড ব্যস্ত, আর আমি তাদেরকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। তার সাথে এই অপরূপ শিল্পকর্মটিও কিন্তু আছে।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে, বাহ ওয়ান্ডারফুল। এবং একটা শিল্পকর্মের মধ্যেই গ্রাম বাংলার যে প্রতিচ্ছবি, সম্পূর্ণ প্রতিচ্ছবি ফুটে উঠছে এখানে, অসাধারণ।
আমাদের সেলফি বাহিনীদের গ্রাউন্ড ফ্লোরে ছবি তোলা শেষ, এবার ওনারা উপরে উঠছেন ছবি তোলার জন্য। তাদের কার্যক্রম উপরেও চলছে।
তুলিও না, ভালো আসবে না।
নিচের ফ্লোরের আলপনাটা দেখেন কত সুন্দর, সত্যি অসাধারণ। ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় সঙ্গীত গুরু মোহাম্মদ সাইফুল আলম বাবু স্যার। উনিও ভিডিও করা নিয়ে ব্যস্ত। হাই হাই রে, এতক্ষণ থেকে এরা ছবি তুলছে, কিন্তু ছবি তোলা মানে শেষ হওয়ার কোনো নাম নেই এদের। দেখেন,
এই যে দেখেন, এখানে অলরেডি ফটো সেশন চলতেছে, মানে না হলেও আস্তে আস্তে লক্ষ লক্ষ ছবি তুলছে। এই যে
এইবার আসি আমাদের সঙ্গীত শিক্ষিকা মহোদয়া সরলারানী ম্যামের কাছে। উনি আসলে দুর্দান্ত ছবি তুলতে ভালোবাসেন।
বড় ইচ্ছে করছে থাকতে অন্ধকার দেখা যাচ্ছে। এটা হচ্ছে মান্নান দাদা আর হচ্ছে খোকন দাদা। দেখেন, না হলেও ওনারা বহুত রাস্তা খরচ করে আসছেন। দেখেন, চোখে মুখে একটা খাবার দাবারের একটা প্রয়োজনে ছাপ বোঝা আছে।